বড় লোকের বিটিলো লম্বা লম্বা চুল, এমন মাথায় বেঁধে দেব লাল গেঁদা ফুল। না না, গান গাইছি না, রতন কাহারের এই বিখ্যাত সৃষ্টি নিয়ে আমার সে যোগ্যতা নেই। কিন্তু আজকে আপনাদের বলবো বড়লোক হওয়ার উপায়, কি করলে বড়লোক হতে পারবেন, সবার সেই চিন্তা। আশা করি শোনা মাত্রই সবাই হকচকিয়ে গেছেন। আমি আজকে বলবো কয়েকটা কাজ যদি আমরা করতে পারি, আমরা অবশ্যই, অভাব হচ্ছে একটা ব্যাধি, সেই ব্যাধিকে আমরা জয় করতে পারবো। আপনি সত্যিই জয় করতে পারবেন, টাকা আপনার করায়ত্ত হবে। আমি পরপর কতগুলো কথা বলবো, প্রত্যেকে আসুন আমরা চেষ্টা করি সেগুলো মেনে চলার। প্রথম সূত্র একটাই ফর্মুলা, অঙ্কের ফর্মুলার মতো, যদি ধনী হতে চাও আয় বাড়াও, ব্যয় কমাও। ভালো করে ভেবে দেখুন, আপনার আয় বাড়ে না, উল্টে আয় কমে, তাহলে ব্যয় কমাও। অযথা ব্যয়, অযথা খরচা করা বন্ধ করতে হবে। প্রথম সূত্র এটাই। দ্বিতীয় বলি যে দেখুন, কাউকে গিফট দিচ্ছেন, আপনার যেমন সামর্থ্য আপনি ঠিক যেমন আপনি তেমন গিফট দেবেন। আপনার সামর্থ্যের বাইরে গিয়ে কাউকে কখনো গিফট দেবেন না। যারা ধনী হতে চান তাদের এই ফর্মুলা মানতে হবে। খুব ক্লোজ আত্মীয়ের বিয়ে, আপনাকে সোনার জিনিস দিতেই হবে, কে বলেছে? আপনি ভালোবাসা মণ্ডিত উপহার দিন, সে তাচ্ছিল্য করতেই পারে, কোনো অসুবিধে নেই। তৃতীয় পয়েন্ট হচ্ছে ভাত নষ্ট করবেন না। লক্ষ্মী কষ্ট পান এবং লক্ষ্মী রুষ্ট হন যারা ভাত নষ্ট করে, অন্ন নষ্ট করে, খাবার নষ্ট করে। আজকে সংসারে এত অশান্তি কেন জানেন? বিয়ে বাড়িতে দেখবেন প্রচুর খাবার দাবার নষ্ট হয়, এত অন্ন নষ্ট হয়, সেখানে লক্ষ্মী রুষ্ট হন। তাই সংসারে সংসারে দেখবেন বিয়ের পরেই অশান্তি হয়। তাই প্রত্যেককে বলবো, এবার হচ্ছে যারা টাকা চাই, সেবা বোধ বাড়ান। সেবায় মন্ত্রে চেতন মন, সেবায় চেতন ধন। সেবা বলতে অন্যকে হেল্প করা, অন্যকে how to serve, অন্যকে সার্ভ করা। এটা যদি করতে পারেন দেখবেন যে আপনি কিন্তু সেবাবোধ, এই সেবাবোধই আপনাকে দেখবেন কত ভালো জায়গায় নিয়ে যাচ্ছে। আপনি ধনপ্রাপ্তি হবেন, অবশ্যই ধন পাবেন। সার্ভ করতে হয়, অন্যকে সেবা করতে হয়। যারা শুধু নিজে খাবো, নিজে পড়বো, নিজে সংকীর্ণ হয়ে থাকবো, তাদের কোনোদিন কোনোদিন তাদেরকে ঈশ্বর কৃপা করুণা করবেন না। আমি একদম সহজ কথা সহজভাবে বুঝি, সহজভাবে বলি, এখানে কোনো দ্বিতীয় কথা নেই। আপনারা করুন, করে যদি ফল না পান বলবেন। নিঃস্বার্থভাবে যারা করবে, সেবা করবে, দেখবেন ঈশ্বর অটোমেটিক লক্ষ্মী প্রসন্ন হবে। এবার হচ্ছে কাজ করলেই হবে না, গাধার মতো সকাল থেকে লোকের দোকানে কাজ করে, সকাল থেকে রাত পর্যন্ত কাজ করে, লাভ নেই কোনো। বড় হওয়ার মেন্টালিটি। একটি ছেলে, সে একটি দোকানে কর্মচারী হয়ে ঢুকেছিল, এখন বর্তমানে দোকানটির মালিক। কি করে? সে কাজ করতে করতে সবসময় ভাবতো আমি কি করে এই ব্যবসাটা করব, কি করে আমি উপরে উঠতে পারবো, তবেই সে পারে। আর যারা ওই খাই দাই ঘুমাই একটা বদ্ধ জগতের মধ্যে পড়ে যায়, তারা কিন্তু কখনো এর থেকে বড় হতে পারে না। ধনী হতে গেলে রিস্ক নিতে হয়, তাই না? একটা চেয়ারের উপর বসে চেয়ারকে ঠেলার চেষ্টা করলে চেয়ার সরবে না, নেমে ঠেলতে হবে। তাই এগুলো প্রত্যেককে বলবো আমি। এবার কি বলবো, মনটাকে বড় লোক হতে গেলে মনটাকেও বড় লোকের মতো করতে হয়। পরের পয়েন্ট বলবো যে অন্যের সঙ্গে তুলনা করবেন না। আপনি বেস্ট, আমি ঠিক আছে, অভাব আছে, পান্তা ভাতে কাঁচা লঙ্কা ডলে খাই নুন দিয়ে, ঠিক আছে। তবে আপনার মাথায় বুদ্ধি খেলা করবে, তবে আপনি নতুন করে লড়তে পারবেন, তবে আপনি এগোতে পারবেন। বোঝাতে পারলাম? আর সব সময় নেই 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 কান্নার গান গাইবেন না, তাহলে কিন্তু দুঃখ পিছু ছাড়বে না। বারবার করে বলছি। এরপর হচ্ছে কি, লক্ষ্মী কোথায় থাকেন? নারায়ণ যেখানে থাকেন। নারায়ণ কোথায় থাকেন? সদ্গুণ, দয়া, মায়া, ভালোবাসা, এগুলো যত আপনার মধ্যে ভরপুর হতে হবে। তবে যারা গরিব থেকে বড় লোক হতে চাইছেন তাদের এগুলো আনতেই হবে। তো হঠাৎ হঠাৎ চটে যান, কমিয়ে ফেলুন এই অবগুণকে, অনেক হয়েছে, এবার কমিয়ে ফেলুন। আর আমি শেষ কথা বলি, নিজেকে ভালোবাসুন, নিজের জন্য কিছুটা সময় দিন, উদ্ব্যস্তের মতো ঘুরবেন না। টাকা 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 করলে টাকা আসবে না। একটু শান্ত হয়েই দেখুন না, কর্মের প্রতি ভালোবাসা, কাজের প্রতি ভালোবাসা, কিছু আমাকে একটা করে দেখাতেই হবে, এইরকম একটা মনের জোর আপনার মধ্যে এলেই অটোমেটিক ভগবান এই যে পরীক্ষাগুলো নেন, অটোমেটিক আপনাকে দয়া করবেন। অভাব ব্যাধি নাশ হবে। এগুলো ওষুধ বললাম, যে ওষুধগুলো খেলে আপনার ব্যাধি নাশ হবে। আসুন আমরা এইভাবেই ব্যাধি নাশ করি। আর টাকা থাকলেই হলো না, মন বড় হতে হবে। বড় লোক মানে বড় মনের মানুষ হতে হবে। টাকা অনেকেরই আছে, আমরা যখন চলে যাব টাকা সঙ্গে যাবে না। পরবর্তী পর্বে বিস্তারিত আলোচনা হবে। কথাগুলো ভালো লাগলে প্রত্যেকে, আমি বলবো যে প্রত্যেকে সকলের কাছে পৌঁছে দেবেন। ভালো থাকুন, আজকে এখানে শেষ করছি।